3500।
রথযাত্রার স্পেশাল অফারে তোমরা কিন্তু এই চওড়া স্টিল পেটিগুলো পেয়ে যাচ্ছ মাত্র 3500 টাকায়। এগুলো 4000 থেকে 4200 টাকা দাম আছে। এর আগে যে কাস্টমার আমার এখানে এসেছে তারা সবাই আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদি এই চওড়া পলা এইগুলো তোমরা আরেকটু চওড়া বানাও, তাতে আমাদেরই সুবিধা হবে। তো তোমাদের সুবিধার জন্য আমরা কিন্তু এই স্টিল পেটিগুলো আরও চওড়া পাতের পরে তৈরি করে দিয়েছি। দেখে নাও, এগুলো কিন্তু তোমরা মাত্র 3500 টাকায় পাবে। আর এগুলো পাবে কিন্তু মাত্র 7 দিনের জন্য। রথযাত্রার স্পেশাল অফার 7 দিনের জন্য কিন্তু থাকবে এই অফারটা, ঝটপট বুকিং করে নেবে। আর হ্যাঁ, 3500 টাকার সাথে তোমরা কিন্তু এর সাথে পেয়ে যাচ্ছ এরকম এক এক জোড়া ভাইরাল পলা মাত্র 299 টাকায়। মাত্র 299 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর ভাইরাল পলা। আর হ্যাঁ, এই অফারগুলো কিন্তু তোমরা পাবে আমাদের ফেসবুক পেজ আনন্দময়ী জুয়েলার্স যে ফেসবুক পেজ আছে, অবশ্যই সেই পেজটা লাইক, ফলো আর শেয়ার করে দিলেই, এই ছোট্ট একটা কাজ করলেই কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর দারুণ দারুণ জিনিস পেয়ে যাবে। মাত্র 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 299-এ কিন্তু এরকম ভাইরাল পলা পেয়ে যাবে, আর 3500 টাকায় পেয়ে যাবে এরকম সুন্দর একজোড়া স্টিল পলা।